বগুড়ার ঘটনা, মাদ্রাসা পড়ুয়া সন্তান সে ছাত্রকে মায়ের হত্যার আসামি করে র‍্যাব তার ওপরে নির্যাতন করে তার মায়ের খুনি বানিয়েছে সে সন্তানকে। পুলিশ তদন্ত করে বের করেন ছেলে হত্যা করেনি তার মাকে, তাদের বাসার ভাড়াটিয়া তার মাকে হত্যা করেছে। আসসালামু আলাইকুম। আজকে যে নিউজটি জানাবো বগুড়ার ঘটনা, আপনারা অবশ্যই ইন্টারনেটের মাধ্যমে অবগত রয়েছেন যে র‍্যাব তদন্ত করতে যেয়ে ছেলেকে মায়ের হত্যার আসামি করে হাজতে নিয়ে যায়। ভয়ে তিনি স্বীকারোক্তি দিয়েছেন যে আমি আমার মাকে হত্যা করেছি 500 টাকার জন্য। কোনো সন্তান, মাদ্রাসা পড়ুয়া সন্তান সে ছাত্রকে মায়ের হত্যার আসামি করে র‍্যাব তার ওপরে নির্যাতন করে তার মায়ের খুনি বানিয়েছে সে সন্তানকে, সে মাদ্রাসা পড়ুয়া ছাত্রকে। 24 ঘন্টা যেতে না যেতে পুলিশ তদন্ত করে বের করেন ছেলে হত্যা করেনি তার মাকে, তাদের বাসার ভাড়াটিয়া তার মাকে হত্যা করেছে। যে সন্তান তার মাকে হারিয়ে তার মনের ভিতরটা কতটাই কষ্টে ভেঙে পড়ে যাচ্ছে, সে সন্তানকে আমাদের প্রশাসন তার মায়ের হত্যার খুনি আসামি করেছে তাকে। নেক্কারজনক ঘটনা। এ ঘটনাটা পুলিশ তদন্ত করে বের করেছেন, আসলে প্রকৃত খুনি তার সন্তান না, তাদের বাড়ির ভাড়াটিয়া। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ পুলিশকে, তারা সঠিক তদন্ত করে সঠিক আসামিকে তারা আইনের আওতায় এনে তাদের যাবজ্জীবন শাস্তির দাবি জানাচ্ছি আজকের এই ভিডিওটির মাধ্যমে। মা যে শব্দটা সবচেয়ে পৃথিবীর বুকে ছোট যে শব্দটা, তার নাম মা। মাকে হত্যা করতে পারে না কোনো সন্তান। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এ সন্তান তার চেহারার দিকে তাকান, নিষ্পাপ এ সন্তান, নুরানি চেহারার সন্তান। এ ছেলে কি মাকে খুন করেছে? আমার প্রথমে বিশ্বাস হয়নি। যে কোনো নিউজ আপনি প্রথমে দেখে বিশ্বাস করবেন না। এই ভিডিওটি যখন দেখে, সে সন্তানটিকে কতজন গালি দিয়েছে, গালি খেয়েছে, আপনারা বিষয়টি লক্ষ্য করেছেন? তিনি অজান্তে গালিগুলো খেয়েছেন, লক্ষ লক্ষ মানুষের মুখ দিয়ে গালি খেয়েছেন এই নিষ্পাপ সন্তানটি। এ সন্তানটিকে গালি দিয়েছে আমাদের বাংলাদেশের মানুষ। কেন? আমরা আবেগের পরে আমরা গালি দিয়েছি। এরকম ঘটনা যেন আর বাংলাদেশে না ঘটে সেই প্রত্যাশা করে আজকে এখানেই শেষ করছি ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার MDA TV বিডির চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি আপনাকে কেমন লেগেছে। আজকের মতন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।